আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা টিকটক ভিডিও ভাইরাল করতেছেন আজকের ভিডিও হচ্ছে তাদের জন্য। কিভাবে ভিডিও আপলোড করলে আপনার টিকটক ভিডিও ভাইরাল হবে আজকে সেটা দেখিয়ে দিব। ভিডিও আপলোড করা কিন্তু নির্দিষ্ট কিছু প্রসেস রয়েছে, আপনারা যদি সেই প্রসেসগুলো অবলম্বন করেন আপনার ভিডিও মাস্ট বি ভাইরাল হবেই। আপনাদের ভিডিও ভাইরাল করার জন্য সবচেয়ে প্রধান যে কাজটা সেটা হচ্ছে ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে। এরপর হচ্ছে আপনার ভিডিওর ম্যাটারটা যদি ঠিক থাকে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবেই। তো আজকে আপনাদের এমন একটি প্রসেস দেখিয়ে দেবো যেই প্রসেস অবলম্বন করলে আপনার ভিডিওতে কিন্তু আপনি বেশি পরিমাণ ভিউজ গেইন করতে পারবেন, তাও মাত্র অল্প সময়ের মধ্যে। তো চলুন মেইন ভিডিওতে চলে যাই।
আজকে আমি আপনাদের যে প্রসেসগুলো দেখাবো, বড় বড় টিকটকাররা কিন্তু এই প্রসেসে ভিডিও আপলোড করে থাকে, কিন্তু তারা কখনো কিন্তু এগুলো কাউকে বলে না, কারণ এটা একটা গোপন টেকনিক। এই টেকনিক অবলম্বন করলে কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ পাওয়া যায়, শুধুমাত্র কিন্তু তারা এটা ইউজ করে থাকে। তো আজকে আমি আপনাদের সবাইকে সেই টপিকগুলো জানিয়ে দেবো কিভাবে আপনারা বেশি ভিউজ পাবেন, সেটা আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন।
হ্যালো বন্ধুরা, welcome to the new video H D Tech B D. আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা কীভাবে আপনার টিকটক আইডিতে ভিডিও আপলোড করবেন। তো চলুন আমরা সরাসরি মেন কাজে চলে যাই। তার জন্য আমাদের কী করতে হবে, টিকটক ভিডিও আপলোড করার জন্য কী করতে হয় আপনারা সবাই জানেন। এখান থেকে জাস্ট উপরে প্লাস আইকনে প্রেস করে কিন্তু আপনার ভিডিওটি সিলেক্ট করতে হবে। তবে তার আগে আমি আপনাদের অন্য একটা প্রসেস দেখাবো, যে প্রসেসে আপনার টিকটক আইডি কিন্তু অল্প দিনের মধ্যে কিন্তু ভাইরাল করতে পারবেন। তো কিভাবে সেই কাজটি করবেন তার জন্য সরাসরি এখান থেকে হোম পেজে চলে যাবেন। ওকে, হোম উপরে সার্চ বার পেয়ে যাবেন, সরাসরি সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে আপনারা কী লিখে সার্চ দিবেন, আপনি যেই টপিকে ভিডিও আপলোড করতে চান সেটা লিখে সার্চ দিবেন। মনে করেন আপনি গ্রাম বাংলার একটি ভিডিও আপলোড করতে চান, আপনারা কী করবেন, ভিলেজ লাইফ লিখবেন, V I double L A G village লেখলাম। লেখার পর দেখেন এখানে কিন্তু সর্বপ্রথম কি আসছে, ভিলেজ ভিউ ভিডিও। ওকে, আপনি কি করবেন, এই টেক্সটটা কপি করে নেবেন। এটা হচ্ছে এই টিকটকের সর্বোচ্চ সার্চ লিস্টের একটা কিওয়ার্ড। আপনারা কি করবেন, এটা কপি করে নিয়ে আপনার টাইটেলে ইউজ করবেন। ওকে, এটা কপি করে নেবেন। নেওয়ার পর আপনারা এরকম কিন্তু আরও কয়েকটা কিওয়ার্ড কপি করে নেবেন। ওকে, কপি করে নিলাম। নেওয়ার পর আপনারা কিন্তু পরে আরেকটা কিওয়ার্ড পাচ্ছেন, সেটা হচ্ছে village view video in Bangladesh. Okay, এরপর আপনারা এটাও প্রেস করবেন। প্রেস করার পর এটাও আপনারা কি করবেন, কপি করে নেবেন। এভাবে কপি করে নেওয়ার পর কপি করে নিলেন। এরকম করে কিন্তু আপনারা তিন চারটা কিওয়ার্ড কপি করে নেবেন। নেওয়ার পর কি করতে হবে সেটা দেখে দিচ্ছি। এরপর আপনারা এখান থেকে ব্যাক করে চলে এসে আপনারা সরাসরি ভিডিও আপলোড করতে যাবেন। এরপর আপনারা কী করবেন, ভিডিও আপলোড করার জন্য উপরে প্লাস, নিচে দেখুন প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনার গ্যালারি থেকে ভিডিওটা সিলেক্ট করে নেবেন, আপনারা কোন ভিডিও আপলোড করতে চান। এরপর কী করবেন, এখান থেকে ভিডিওটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে নিচে নেক্সটে প্রেস করার পর এখানে দেখুন ডিসক্রাইব your video রয়েছে। এখানে আপনাদের কি করতে হবে, এখানে আপনারা যেহেতু দেখছেন যে আমি ভিলেজ লাইফ দেখিয়ে দিয়েছি, তার জন্য কী করবেন, আমাদের যে কিওয়ার্ডটা রয়েছে সেই দুইটা বা তিনটা কিওয়ার্ড আপনারা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে ভিলেজ লাইফ ভিডিওর পর আমরা কি করবো, এখানে একটা
ওকে, এটা ক্লোজ করে দিলাম। দেওয়ার পর আমাদের এখানে বাংলাদেশ রয়েছে, এটাও ক্লোজ করে দিলাম। ক্লোজ করার পর আমাদের কিন্তু কিছু ভাইরাল হ্যাশট্যাগ দিতে হবে, যে হ্যাশট্যাগের মাধ্যমে ভিডিওটা বেশি মানুষের কাছে ছড়াবে। তার জন্য কী করবো, এখানে হ্যাশট্যাগে প্রেস করে আমরা দেখব সবচেয়ে বেশি ভাইরাল হ্যাশট্যাগ কোনটা রয়েছে। অ্যাট ফার্স্ট আমরা টিকটক লিখে দেখব যে কী চলে আসে। এখানে দেখুন টিকটক হ্যাশট্যাগ রয়েছে পনেরো দশমিক সাত বিলিয়ন। ওকে, তো আমরা কি করব, এই হ্যাশট্যাগটা ইউজ করবো। এরপর আপনারা যেহেতু আমি আমি কিন্তু এখানে অন্য টপিকের ভিডিও রাখছি, আপনাদের দেখানোর স্বার্থে কিন্তু আমি এটা লিখতেছি। ওকে, আপনারা যেই টপিকের ভিডিও নেবেন সেটা কিন্তু এখানে লিখবেন। এরপর টিকটক যেহেতু দিছি, এরপর আমরা কি করব, এখানে আমাদের আরও কিছু হ্যাশট্যাগ দরকার, যেহেতু ভিলেজ লাইফ বলছি আমি, তো এখানে ভিলেজ লিখবো, V I double L A G E village লেখার পর দেখব সর্বপ্রথম সর্বোচ্চ কোনটা রয়েছে। এখানে দেখুন সর্বোচ্চ রয়েছে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন, এই আর নিচে যেগুলো রয়েছে এগুলো কিন্তু মিলিয়ন রয়েছে। ওকে, তো আমরা এটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আপনার যদি কোনো ফ্রেন্ড থাকে যে ফ্রেন্ডের ফলোয়ার বেশি, তাকে কী করবেন, এখান থেকে অ্যাট the rate দিয়ে কিন্তু মেনশন দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পর আপনাদের কিছু কাজ রয়েছে এখানে দেখুন, আপনার হচ্ছে অ্যালাউ কমেন্ট, এটা সবসময় অ্যালাউ করে রাখবেন, অ্যালাউ ডুয়েট এটা অ্যালাউ করে রাখবেন, অ্যালাউ সুইচ এটাও অ্যালাউ করে রাখবেন। ওকে, করার পর আপনাদের আরেকটা কাজ হচ্ছে এখানে দেখুন এই অপশনটাতে প্রেস করার পর এটা কিন্তু কখনো আপনারা অন করে রাখবেন না। ওকে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা অল টাইম আপনারা অফ করে রাখবেন। ব্যাক করে আসলাম, এরপর এখানে who can watch this video, এখান থেকে আপনারা সবসময় এভরিওয়ান করে রাখবেন। ওকে, তো এইভাবে আপনারা কিন্তু সমস্ত ডিটেলসটা পূরণ করবেন। পূরণ করার পর নিচে যে পোস্ট অপশন রয়েছে পোস্ট করে দিবেন। এতে কি হবে, এতে কিন্তু আপনার উপকারটা কি হবে সেটা বলে দিচ্ছি। যখন এটা সর্বোচ্চ সার্চে রয়েছে, আপনার এটা লিখে যখন কেউ সার্চ দিবে তখন কিন্তু আপনার ভিডিওটা সবার আগে সার্চে চলে যাবে, যার কারণে আপনি কিন্তু সার্চ থেকে বেশি ভিউজ পাবেন। আর সার্চ থেকে যদি ভিউজ পান সেই ক্ষেত্রে কিন্তু শর্ট ফিডে চলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, এমনকি শর্ট ফিড থেকে কিন্তু আপনারা বেশি পরিমাণে ভিউজ পাবেন। অবশ্যই যে টপিকের ভিডিও দেবেন সেই টপিকের কিন্তু এখানে কিওয়ার্ড থাকতে হবে। আর আমি আপনাদের যে টপিকগুলো দেখিয়েছি এগুলো কিন্তু কেউ কখনো বলে না, সবাই কিন্তু গোপনে ইউজ করে, কেউ কিন্তু কখনোই বলে না। তো আপনারা চাইলে কিন্তু এই প্রসেসটা অবলম্বন করে আপনার টিকটক ভিডিওটা ভাইরাল করতে পারেন। তো এইভাবেই আমি সমস্ত প্রসেসটা আপনাদের দেখিয়ে দিলাম। আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং নেক্সট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।